গুড মর্নিং এভরিওয়ান, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল পৌনে দশটা। তো সবেমাত্র আমার পড়ানো শেষ হলো, এবার হচ্ছে ঘরের বাসি কাজকর্মগুলো শুরু করব। বাসি কাজকর্ম তো একবার করেছি, তবে এখন আরও একবার ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। বিছানার অবস্থা খারাপ, প্রত্যেক দিনই তোমাদেরকে বলি, পড়ে যাওয়ার পরে এই যে পড়ে টরে বাড়ি যাওয়ার পরে আমার বিছানার অবস্থা খারাপ হয়ে যায়, তো সেটা এখন ঠিক করবো, ঘর দুয়ার পরিষ্কার করবো। তো ভাবলাম চলো একটা ছোট করে ভ্লগ শেয়ার করি, সাথে থাকো তোমরা। আর চলো সাথে থাকো, আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করি।
দুদিন পর পর ঘুম থেকে উঠি না, ওই যে রবিবার সোমবার দুদিন ছুটি ছিল, রবিবার তো এমনি দেরি করে ঘুম থেকে উঠে, সোমবারও তার সাথে দেরি হয়েছে, কেননা শানু ছুটি ছিল বলে আর ঘুম থেকে ওঠা হয়নি। তো কি হয়েছে জানো তো, আজকেও পৌনে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। শুধু আমার একার না, শানু যেখানে প্রত্যেক দিন সাড়ে ছটার মধ্যে ওর ঘুম ভেঙে যায়, খুব বেশি হলে সাতটা, এর থেকে বেশি ও শুতেই পারে না। ও আজকে পৌনে আটটা পর্যন্ত ঘুমিয়েছে, আর ও উঠেছে তারপরে আমাকে ডেকেছে। প্রত্যেক দিন এটাই হয়, ও উঠে আমাকে ডেকে দেয়। তো আজকে ওরকম হয়েছে, তার জন্য আর সকালবেলা দেখো না পৌনে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কতটাই বা টাইম হবে আমার রান্না করার, চেঞ্জ টেঞ্জ করতেই তো পনেরো কুড়ি মিনিট লেগে যাবে, তারপর আধা ঘন্টার মধ্যে সত্যি কথা বলতে রান্না করাটা পসিবল হয়ে উঠবে না। তাই জন্য শানু নিজেই বললো তো আজকে ছেড়ে দাও, আজকে আমাকে সব দিয়ে দিও, মানে যে রান্না করা যেগুলো থাকে চাল টালগুলো, তো সেগুলো দিয়ে দিও, আমি কোম্পানিতে গিয়ে রান্না করে নেবো যদি সময় পাই। তো ও ওখানে নিয়ে চলে গেছিলো আর আমি পড়াতে বসেছিলাম। আর আজকে তো মঙ্গলবার, আজকে লোনও ছিল, তার জন্যই আর কি ও বললো এটা। তো এরকম হয়তো আর কাল থেকে হবে না, কেননা আজকে একটু তাড়াতাড়ি, ওই পৌনে আটটা তো খুব তাড়াতাড়ি না, তবে ওই রকম সাড়ে নটা দশটা তো বাজেনি। আমি দেখেছি আমার সপ্তাহে একদিন করে প্রত্যেকবারে, প্রত্যেক সপ্তাহে একদিন করে এরকম হয় যে ঘুম থেকে উঠতে পারি না, রান্না করতে পারি না, প্রত্যেক সপ্তাহেই হয় মোটামুটি। তো এই সপ্তাহে একদিন হয়ে গেল, আর হওয়ার নয়। তার জন্য আর সকালবেলা থেকে সেরকম ভ্লগ করিনি। আর সকালবেলা থেকে ভ্লগ করবো কি, আমি তো পড়াচ্ছিলাম, পড়ানোর সময় তো সেরকমভাবে ভ্লগ করা যায় না। জানো তো এই ব্ল্যাঙ্কেটটা না ঢুকিয়ে দিয়েছিলাম আলমারির ভিতরে, আবার সরস্বতী পুজোটা কাটলো, একদিন গেল, মানে সরস্বতী পুজো সোমবার কাটলো, আজ কালকে সোমবার থেকে, মানে সোমবার রাত্রির থেকে আবার ঠান্ডা পড়ছে, মানে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতন ঠান্ডা পড়ছে। না হলে তো ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে আর চাদর গায়ে দিচ্ছিলাম। তো ঠান্ডা যখন পড়ছে, আবার কীরকম ঠান্ডা পড়ছে জানো তো, রাত্রিবেলা শুধু ঠান্ডা পড়ছে, সারাক্ষণ সকাল থেকে যেন কীরকম একটা পুরো গরম গরম ওয়েদার। তো এতেই তো মানুষের শরীর খারাপটা হয়। সত্যি কথা বলতে আমারও শরীরটা একটু খারাপ। কালকে রাত্রিবেলা একটু পেটে কোমরে ব্যথা করছিল, তো এখন সকালবেলাতেও একটু হালকা হালকা ব্যথা আছে, পুরোপুরি কমে যায়নি, আবার খুব বেশি ব্যথা করছে না জানো তো।
বিছানাটা গুছিয়ে নিলাম, আর ঘরটাও একবার, এমনিতেও একবার সকালবেলা বিছানা গোছানো ঝাড় দেওয়া হয়, তারপরেও আমি দুবার তিনবার করে বিছানা গোছানো ঝাড় দেওয়া হয় এই সকালের মধ্যেই। আবার তো রয়েছে সন্ধ্যেবেলা রাত্রিবেলার দিক করে। তো রাত্রিবেলা প্রত্যেক দিন ঝাড় দিই না, যখন দেখি নিচেটা একদম নোংরা, বসা যাচ্ছে না বা হাঁটা যাচ্ছে না, তখনই ঝাড় দিই। কেন আমি সন্ধেবেলা তো ঝাড় ফাড় দিতে নেই, কিন্তু একদম নোংরা হলে না আমার একটু গা কিচকিচ করে। তো ঝাড় দিয়ে ঘর মোছার জন্য জল আনতে গেছিলাম, আর জল এনে ঘরটা যে মুছবো, চোখে পড়লো যে ড্রেসিং টেবিলের এই জায়গাটা একটু কীরকম ধুলো ধুলো মতন হয়ে আছে। সেই তো মুছলাম আগের সপ্তাহে ড্রেসিং টেবিলটা, তারপরে আর না মোছা হয়নি। আগের সপ্তাহতেও মুছলাম, মানে এখনও তো এক সপ্তাহ হয়নি, তো আর মোছাও হয়নি আমার ড্রেসিং টেবিলটা। তার জন্য ভাবলাম না একটু হালকা করে একেবারে মুছে নিই, কেননা ভালোভাবে মুছতে গেলে এখন অনেক টাইম লাগবে, আর আমার ভালোও লাগছিল না কাজ বাজগুলো করতে, তার জন্য হালকা করে মুছে নিলাম। আর সব জিনিসপত্র সরিয়ে আবার একদিনকে মোছা যাবে। আজকে ভিডিওটাতে না আমি ভয়েস ওভার দিতে পেরেছি, না আমি ভালো করে ভিডিও করতে পেরেছি, শুধুমাত্র ওই ঘরের কিছু কিছু কাজ দেখিয়েছি তোমাদের সাথে, আর সব কিছু কাজ তো দেখানো যায় না, যেটুকুনি দেখানো যায় সেটুকুনি দেখিয়েছি। তো আমি ভেবেছি আজকের ভিডিওতে মানে কি দেব টাইটেলটা, সেটা তো আমাকে প্রচণ্ড ভাবতে হচ্ছে আজকে ভিডিও টাইটেল আমি কি দেবো, কারণ একটা টাইটেল সবসময় ভেবে চিন্তে সুন্দর করে বসাতে হয়, যেটা ভিডিওর সাথেও ম্যাচ করে আর তোমাদেরও পছন্দ হয়, তোমরা টাইটেলটা দেখে ভিডিও দেখতে আসো। তো আমি ভেবে নিয়েছি আজকের ভিডিওতে দেবো আজ আমি সারাদিন কী কী কাজ করলাম বা এরকম টাইপের একটা টাইটেল দেবো। আর তো কিছু করার নেই, টাইটেল আমাকে দিতেই হবে, আর সেরকমভাবে আমি মাথায় আসছে না আজকের টাইটেল। আর আমি ভিডিওটা যখন এডিট করছি জানো তো, পরের দিনকে, মানে আজ হচ্ছে বুধবার সন্ধেবেলা এডিট করছি সাড়ে ছটার দিক করে। আমাকে এখন অত মাথা আর খেলছে না আমার, আমাকে এখন এটুকুনি মাথাতেই আসছে যে আমাকে তাড়াতাড়ি করে ভিডিও দিতে হবে, কেননা সময় হয়ে যাচ্ছে ভিডিও দেওয়ার, আর ভিডিও দেওয়ার সময় পেরিয়ে গেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে আজকে, মানে এটা পরের দিনের কথা বলছি আর কি, ঘুমিয়ে পড়েছিলাম বলে দেরি হয়ে গেল। ঘর তো মোছা হয়ে গেছিলো, আর তারপরে বিস্কুটের ডিপেতে না বিস্কুট শেষ হয়ে গেছিলো, আর বিস্কুট আনা ছিল, আমি সেটাই ঢালছিলাম। আর ম্যাক্স তো খায় না বিস্কুট খুব একটা, ওকে খেতে দিলেও খায় না। আমার এখন এই বেশি বিস্কুটগুলো না সব ওই লালিকে দিতে দিতেই শেষ হয়ে যায়, মানে লালি আসে লালিকে দিই তাতেই বিস্কুট শেষ হয়ে যায়। ম্যাক্সের খুব একটা মেরি বিস্কুট পছন্দ না, আর ওর কোনো বিস্কুটই পছন্দ না বলতে গেলে। আমরা যদি খাই, আমরা যখন খাবো বিস্কুট তখনই ওর খেতে ইচ্ছা করে, তাছাড়া ওর বিস্কুট টিস্কুট অত খেতে ইচ্ছা করে না। তো এখন দেখলাম খাচ্ছে বলে আমি আবার ওকে একটু বেশি করে বিস্কুটটা দিয়ে দিলাম, মানে যখন খায় আর কি তখন দিই, যখন খায় না তখন দিই না। ও এখন ভাবছে হয়তো আমি খাবো, তার জন্য ও খাওয়া শুরু করেছে, না হলে হয়তো খিদেই পেয়েছে ওর। তো ওকে বিস্কুট খাইয়েছিলাম, আর আমি খেয়েছিলাম আজকে কচুরি। তো সকালবেলা কচুরি খেয়েছিলাম, অনেকদিন পর কচুরি খেলাম, কেননা আমি তো এখন বাইরে থেকে আনা জিনিস খাই না, তো কচুরিটা বাইরে থেকেই আনা, বাপি এনেছিল বলে খেয়ে নিয়েছি আর কি।
ঘরের কাজ বাজ সেরে নিয়ে তারপরে একটু ভাত বসিয়েছিলাম। আর সবসময় বলি না যে আমি আর ম্যাক্স খেলে বা শানু না খেলে ঘরে আমি সবসময় সিদ্ধ ভাতই করি, কেননা আমার ভালো লাগে না তরকারি খেতে, আর ম্যাক্স তো তরকারি খাবে না। আমার সিদ্ধ ভাতই ভালো লাগে, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত, মানে সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর ভাত করে নিয়েছিলাম। নিয়ে তারপরে একটু তো মেশিনে বসেছিলাম, ওই সাড়ে বারোটার দিক করে মেশিনে বসেছিলাম। একটার সময় উঠে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি জানো তো। আর আজকে ভেবে নিয়েছি যে ঘুমাবো না, আজকে একটু কাজ আছে মেশিনে, মানে ওই মালটা আমাকে আজকে করতেই হবে, শেষ করতে হবে। তো তার জন্য আর কি আজকে দুপুরবেলা ঘুমাবো না, ওই মেশিনে কাজই করব। আর দুপুরে ঘুমিয়ে পড়লে অনেক অসুবিধা হয়, দুপুরে ঘুমিয়ে পড়লে সেই সাড়ে পাঁচটা ছটা বেজে যায় ঘুম থেকে উঠতে। আর মানে পড়তে আসে যখন, এখন তো দুদিন ধরে পাঁচটা থেকে আসে স্কুল ছুটি বলে, আর যখন চার সাড়ে চারটা থেকে পড়তে আসে তো ওই ওই সাথে সাথে ঘুমিয়ে উঠে পড়াটা না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়ে যায়, আর কীরকম একটা সন্ধ্যের পর থেকে খিটখিটে মেজাজ হয়ে যায়, তার জন্যই আর কি ঘুমাবো না ভেবেছি।
দুপুরবেলা একটুখানি মেশিনে বসেছিলাম, তো দুপুর থেকে সন্ধ্যেবেলা পৌনে ছটা পর্যন্ত কাজ করেছি। তো সেই টাইমটা আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আমার যেন তো এটাই হয়, আমি দুটো দিক একসাথে হ্যান্ডেল করতে পারি না। আমি যদি ভিডিওর মধ্যে থাকি তাহলে আমি ভিডিওর মধ্যেই থাকি, আমি ভিডিওই করি ভালো করে। আর আমি যদি মেশিনে কাজ করি তাহলে আমি ওইদিকে কাজটা ভালো করে করি, আমার আর দ্বারা আর ভিডিওটা হয় না। তো এই কারণে আর ভিডিওটা হয়নি। তো মেশিনে কাজ করছিলাম সেটা আর কি শেয়ার করবো তোমাদের সাথে, তার জন্য শেয়ারও হয়নি। সকালবেলা যেটুকুনি ভিডিও করেছিলাম সেটুকুনি ভিডিও আছে। তো এখন হচ্ছে সন্ধে সাড়ে সাতটা বাজে, এখন আমি ভিডিও আপলোডে বসালাম, মানে আপলোডে দুপুরবেলা বসিয়েছিলাম, কিন্তু এখন হচ্ছে আমি ভিডিও পাবলিশ করলাম, মানে পাবলিক করলাম ভিডিওটা। দিয়ে ভাবলাম একটুকুনি তোমাদের সাথে আবার ভিডিও মানে ক্যামেরাটা অন করি, তারপর তো যাবো রান্নাঘরে রান্না করতে। আর আজকেও সেরকমই সকাল থেকেই গান চলছে মোটামুটি, তার জন্য মানে ভয়েস ওভার দিয়ে দিয়ে আমি খুব একটা ভিডিও করিনি, নাহলে না হলে তো তোমরা দেখেছো আমি এখন বেশিরভাগই ভয়েস ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করি, যাতে আমার এডিট করতে একটু সুবিধা হয়। তো এখন হচ্ছে যাব রান্নাঘরে, বাইরে গান চলছে, আমি দরজা বন্ধ, জানলা ফোন করে গেছে, আর এইদিকে জানলাও বন্ধ, তারপরেও জানি না আমি কোনো গান শোনা যাচ্ছে কি না। গান শোনা গেলে আমাকে আবার এই ভয়েসটাও মিউট করতে হবে। তো আজকে রাত্রিবেলা দেখি কি রান্না করব, ভাত করার ইচ্ছা আছে, ভাত আর ডিমের ঝোল করার ইচ্ছা আছে। তারপরে শানু এলে ও কি খাবে, তো ও যেটা বলবে সেটাই করব। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর এতক্ষণ যখন ভিডিওটা দেখছো আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালোই লাগছে, তার জন্য স্কিপ না করে দেখতে থাকো ভিডিও।
আমার তো আজকে রাত্রে সোয়াবিনের ঝোলও খেতে ইচ্ছা করছিলো আর ডিমের ঝোলও খেতে ইচ্ছা করছিলো, তার জন্য সোয়াবিন ডিম দুটোই একসাথে আজকে রান্না করে নিয়েছি। ভালোই লাগে, খারাপ লাগে না। তো রান্না হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল রেখেছি, কেন ডাল করিনি তো ঝোল দিয়ে খাবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানো তো এই রান্না করতে করতে পিঠে ব্যথা হয়ে গেছিলো প্রচণ্ড, আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, এতটাই ভিডিও করেছি, তার জন্যই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আমি এখানে বলছিলাম যে আমি এখন এখানে কথা বলতে পারছি না, গান চলছে, কপিরাইট আসবে।